ধীরে ধীরে কমছে কারফিউর সময়, বেড়েছে দৈনন্দিন কাজকর্ম, অফিস আদালতের ব্যস্ততা। তাহলে আর কতদিন লাগতে পারে সবকিছু স্বাভাবিক হতে, এ প্রশ্ন অনেকের। বিশিষ্টজনরা বলছেন, এখনও জটিলতা পুরোপুরি কাটেনি। একদিকে নিহতদের পরিবার ও স্বজনদের কষ্ট, অন্যদিকে নাশকতার প্রভাব। সমাজে পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের ঘাটতি দূর হতে সময় লাগে। সমস্যা সমাধানে শক্তির প্রয়োগ নয়, আস্থার সম্পর্ক উন্নয়নে পরামর্শ দিচ্ছেন তারা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সরকারি চাকরিতে কোটা বাতিল আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ে সারা দেশে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, তৈরি হয় একরকম অচল অবস্থা। পরিস্থিতি সামাল দিতে সারা দেশে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এরপর ধীরে ধীরে পরিস্থিতি শান্ত হয়ে আসে। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও চালু হয়েছে অফিস আদালত। কারফিউ শিথিলের সময়ে সড়কে মানুষ ও যানবাহনের চলাচলও প্রায় স্বাভাবিক। তবু অনেকের মনেই প্রশ্ন, সবকিছু ঠিকঠাক থাকবে তো?
এখনো মধ্যে আতঙ্কটা কাটে নাই লোকজনের মধ্যে। রাস্তাঘাটে গন্ডগোল, কোথায় গন্ডগোল হয় না হয়।
শুনতেছি যে পুলিশ টুলিশ ধরে ধরে আপনার চেক টেক করে।
প্রত্যেকের আত্মীয় স্বজনের কিন্তু একই একটা ব্যাপার যে যে যেখান থেকে পারে যে আপনারা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না।
অফিস আদালত ও ব্যাংক পুরোটা সময় না চললেও গতি এসেছে দৈনন্দিন কাজকর্মে। তাহলে মানুষের মধ্যে কেন এই প্রশ্ন?
যে স্ট্র্যাটেজি সরকার হাতে নিয়েছে, এইটা আবার তাদের জন্য, এইটা আপনার সমাজে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করছে। ছাত্র সমাজেও কিন্তু তারাও এক ধরনের নিরাপত্তাহীনতায় মধ্যে অলরেডি পড়ে গেছে।
কেউ কেউ মনে করেন প্রয়োজন আর স্বস্তি এক করা যাবে না। তাদের মতে সহিংসতার ঘোর এখনও কাটিয়ে উঠতে পারেনি পুরো দেশ।
জীবন অমূল্য, সেই অমূল্য জীবন চলে গেল। আবার জীবনের জন্য, প্রতিদিনের জীবনের জন্য, বেঁচে থাকার জন্য যে রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, সেটিও কিভাবে ধ্বংস করা হলো, একটা ভয় ভীতি আছে। তো সেটার জন্য তো আপনাকে টাইম দিতে হবে।
সরকারি হিসেবে সহিংসতায় একশো সাতচল্লিশ জন মারা গেছেন। দীর্ঘ হচ্ছে গ্রেফতারের তালিকা। এ বিষয়ে দুই শিক্ষকের দৃষ্টিভঙ্গি আলাদা।
হচ্ছে যে ল এন্ড অর্ডার, মানে আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে পুরো সংকটটাকে সমাধান করার চেষ্টা করছে। আপনি ছাত্রদেরকে যে পজিটিভলি আপনি শুরু থেকে দেখেছেন, এখন ছাত্রদেরকে আবার আপনি ওই পূর্বের জায়গায় নিয়ে আসতেছেন, ভিলেনের জায়গায়।
শিক্ষা প্রতিষ্ঠান তো কোনো যন্ত্র নয়, এবং এখানে যেটা বারবার বলছি, এখানে মনোজগতের একটা বিষয় আছে, বন্ধুত্বের একটা বিষয় আছে। এখানে একটা পিয়ার গ্রুপস যদি আরেকটা পিয়ার গ্রুপসকে বিশ্বাস বা ভরসার জায়গায় না আনতে পারে, তাহলে তো আপনি খুলে দিলে কি লাভটা কি হবে?
এই দুই শিক্ষক মনে করেন, স্বস্তিদায়ক পরিবেশের জন্য কলেজ বিশ্ববিদ্যালয় খুলতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। সড়কে ব্যস্ততার চাকা ঘুরলেও কলরব নেই শিক্ষাঙ্গনে। আতঙ্ক উৎকণ্ঠা আছে সমাজের বিভিন্ন স্তরে। দ্রুত পরিস্থিতির উত্তরণ চান সাধারণ মানুষ, ফিরতে চান স্বাভাবিক জীবনে। Rasel Ahmed, Jamuna news, Dhaka.